পয়েন্টের সাথে এই ম্যাচে যেন তাদের সেই আবার রূপ ধারণ করা শুরু করেছে। লক্ষ্য করুন ইলিউশনিস্ট ভাই, with four elimination point Red Hawks এর কাছে এখনো তিনটি প্লেয়ার।
Yeah
সো পজিশন ওয়াইজ আমার মনে হয় প্রিভিয়াস ম্যাচগুলোর তুলনায় রেড হক্স অন্তত লাস্ট ম্যাচ এসে যথেষ্ট ভালো কামব্যাক দিচ্ছে। তবে ইয়াস, ফ্লুক্সো, this team is really brilliant performance, অতর্কিত এবং বেশ কিছু জায়গায় তাদের অ্যাগ্রেসিভ রোটেশন বেশ প্রশংসনীয় বলতে হয়। তবে এই মুহূর্তে ওয়াগরা এন্ট্রি নেবেন, ফ্লুক্সো and Wag in a single line point একেবারে নাইনটি ডিগ্রিতে ফেস করবেন। তবে এইজি গ্লোবালদের জন্য এই ফাইটটা very tough.
yeah very tough versus, কারণ এখানে হচ্ছে ফ্লুক্সোরা, ফ্লুক্সের সাথে সাথে ওয়েগও এখানে এন্ট্রি নিয়েছে। সো I guess team এই জিরা বুধ হয় বিপাকে পড়বে।
hmm oh
তার আগে ফ্যালকনকে আমরা দেখতে পেলাম এলিমিনেট হতে বোধ হয়। I guess T S এর হককে দেখলাম কুটুসকে লুফে নিতে, আর এইচ কে ব্লেডকেও লুফে নেওয়া হয়েছে।
oh no.
And R H K team যেই ছন্দে আমরা ফিরতে দেখছিলাম ভেবে ফিল করছিলাম একটু আগে, সেই ছন্দ এখন বোধহয় পতন হলো। আজকে টিমকে বিদায় নেওয়া লেগেছে। এইবার ফ্লেক্স ফ্লুক্সের সাথে ফাইট নিচ্ছে এজিরা, যেখানে ওয়েগরাও রয়েছে। ফাইটটা একটু বেশি টাফ দেখায় ফিল হচ্ছে যে এখানে ওয়েগরা বিপাকে পড়তে যাচ্ছে।
Uh, so sad. Uh, exactly was the uh, work uh, বেশ বিপাকে পড়বেন ফ্লুক্সো, সেই অ্যাগ্রেশন শুরু থেকেই ধরে রেখেছে consistently and right now
fight আমরা দেখতে পাচ্ছি জিও ডাব্লিউ যদি এখানে এন্ট্রি নিতে চায় বা একটু চার্জ করতে চায় তাহলে পসিবল, বাট না করাটাই উত্তম, যেহেতু এই দুটো টিম একে অপরের সাথে ফাইট করে ওইদিকে মন নিবে। ইজি একটা বুয়ে পাওয়ার চান্স কিন্তু এখনো জিও ডাব্লিউর হাতে রয়েছে।
এখনো রয়েছে হাতে। তবে জিওডব্লিউ প্রিভিয়াস ম্যাচগুলো ধরে যেভাবে খেলছে, it's completely different and আমি ফিল করছি লাইক এই টিমটা এই ম্যাচটা তো একটা ভালো পজিশন ক্যাপচার করার ট্রাই করবে অন্তত হ্যাশট্যাগ টু। তবে মাস্টার সেখানে টিম সলিডদের জন্য অবশ্যই একটা কথা তো বলতেই হয়, ঠিক প্রথম কয়েকটি ম্যাচ শেষে যেখানে টেবিল টপে দেখেছিলাম টিম সলিডকে, এবার যেন এই টিমটি বারংবার প্রেশারই নয় শুধু ম্যান পাওয়ার লুজ করছে। আরো একবার জিওডব্লিউ দের সামনে প্রেশার ফেস করতে হলো, টিম সলিডকে এলিমিনেট করা হয়েছে পুরো লাইন আপটিকে। Not bad, রিপের সাইড থেকে প্রেশার এসেছে। তবে right now last two squad, that is P Sports versus Z O W Go, and it's a four v three battle. রেশিওটা যদিও গোল্ডের কাছে বেশি, তবে এন্ট্রিতে ফ্রন্ট ফেসে কোনো প্রকার কনফিডেন্টের কমতি নেই গোল্ডের কাছে। এলভিটি নো লেন এন্ট্রি নিয়েছে প্রথমেই, তবে প্রথম চার্জটা যাবে এলভিটির সাইড থেকে।
ইয়া, পিও কে সবচেয়ে ভালো পজিশন মেনটেন করতে দেখতে পাচ্ছি, যেখানে চান্স ছিল জিও ডাব্লিউর আগে ভাগে ভালো পজিশন মেনটেন করার, বাট তারা এখন কেন জানি ধরাশায়ী হয়ে যাচ্ছে। ম্যান পাওয়ার হারেছে, স্টিল একজনের লাইভ এন্ড সেটাকেও লুফে নিতে আর বেশি সময় নেইনি টিম পিই।
Wow,
চমৎকার একটা বুইয়া, I guess call to দিনের আজকের দিনের জন্য তাদের ফার্স্ট বুইয়া ছিল এটা।
exactly. Uh, yeah, obviously P Sports uh, at last একটা সাকসেসফুল বুইয়া অ্যাচিভ করলো এবং এই অ্যাচিভমেন্টটা অবশ্যই চেয়ার আপ হওয়া চাই, অবশ্যই তারা চেয়ার করছে। তবে এই উল্লাস শেষ উল্লাস নয়, আজকে মাত্র শেষ হলো knock out stage week one day one. তবে এই উইক ওয়ান ডে ওয়ান শেষে পরবর্তী দিনগুলোতে আবারও যেন এই রূপ ফেরত আনতে হবে, আবারও এভাবে লবি লবিতে লড়াই করে যেতে হবে। পি স্পোর্টস তারা সেটাই ভাবছে, সেই প্ল্যানিং এর সাথেই রয়েছে। তবে I guess overall যদি আজকের দিন একটু কথা বলতে হয়, বেশ কনসিস্টেন্স পারফরমেন্স দেখিয়েছে কিছু টিম, স্পেশালি মেনশন করতে হয় কিছু স্কোয়াডকে। আমি আমি মেনশন করতে চাইবো লিশনিস ভাই এইজি কে, টিম সলিড কে মেনশন করতে চাইবো।
হুম ওকে,
পি স্পোর্টস খুব ভালো ট্রাই করেছে, লক্ষ্য করুন অ্যাটলাস তারা বুয়াটাও কনফার্ম করে নিল।
ইয়া,
দেন আমি মেনশন করতে চাইবো ফ্লুক্সোকে, খুব ভালো চেষ্টা ছিল। মুভি স্টার সেভেন খুব দুর্দান্ত ট্রাই ছিল।
হুম হুম
বেশ বেশ কিছু টিম জিওডব্লিউ কিভাবে কামব্যাক করলো, সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে লবিতে যেটা চেয়েছিল তারা সেটা অ্যাট লাস্ট করতে পেরেছে শেষ ম্যাচ পর্যন্ত।
ইয়া ইয়া এন্ড বারোটা টিমের মধ্যে আজকে দশটা টিম মোটামুটি তাদের মন মতো রেজাল্ট নিয়ে আজকে দিনে ব্যাক করবে। শুধুমাত্র দুটা টিমকে আমরা হয়তো বা তেমন ভালোভাবে খুশি দেখতে পারবো না, একে তো টিম আর এইচ কে এবং G W I I ওয়াগ I guess. And never mind, আমরা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছি ফাইনাল ফাইট, যেখানে পিইরা হচ্ছে গিয়ে ভুয়াটা লুফে নিতে সক্ষম হয়েছে এবং প্লেয়ারদের মনোভাব মনোবল I guess আজকের দিনে শেষ এই ম্যাচে খুবই সুন্দরভাবে হচ্ছে কনফিডেন্ট বুস্ট করে দিয়েছে সবাই, সব প্লেয়ারটিকে, সব প্লেয়ারদেরকেই।
হুম <laughs> এক্স্যাক্টলি, একটা হাই ফাই মোমেন্ট, একদম এনজয় করছিল মুহূর্তটাকে এবং আমার মনে হয় এই মুহূর্তটা এনজয় করার মতো। তারা এমন একটা লবিতে, এমন একটা স্টেজে রয়েছে, Free Fire World Series grand finale twenty twenty five এর একটা বিগ মঞ্চ, এবং সেখানে গিয়ে একটি বইয়া যেন এক একটি স্পিরিট, এক একটি কিল যেন এক একটি স্পিরিট। তবে অবভিয়াসলি স্ট্যান্ডিং নিয়ে কথা বলতে হবে, কি হলো তবে ওভারঅল স্ট্যান্ডিং প্রিভিয়াস ম্যাচটি শেষে, প্রিভিয়াস ম্যাচের স্ট্যান্ডিংটি দেখলে অনেক কিছু বোঝা যাবে যে উত্থান পতন কেমন হলো। তবে Red Hawks to be honest illusionist ভাই হার্ডকোর ট্রাই করেছে, আমার মনে হয় প্রথম কয়েকটি ম্যাচের তুলনায় লাস্ট ম্যাচ রেড হক্সের জন্য অবশ্যই ভালোই ছিল।
Yeah. ইয়া, এন্ড যদি এইরকমও হতো প্রত্যেকটা ম্যাচে, তাহলেও I guess point টেবিলে দিন শেষে তাদের থার্টি আপ বা ফোরটির ধারে কাছে পয়েন্ট থাকতো, যেটা মোটামুটি মেনে নেওয়ার মতো ছিল।
হুম।
বাট সামহাউ আমরা তিরিশ আপও বোধহয় দিন শেষে পাইনি, সেটা।